আসুন আপনাদের ভেতরটা দেখিয়ে দিই। পুরো বাউন্ডারি ওয়াল করা রয়েছে, সুন্দর একটা বাড়ি। দেখছেন যে অনেক জায়গা ছাড়া আছে। দেখুন বন্ধুরা, একখানা নয় দুখানা গাড়ি রাখতে পারবেন। দেখুন দুখানা গাড়ি রাখতে পারবেন। আর এখানটায় নিচে দুখানা বেডরুম এদিকে আছে, যেখানে রেন্ট আছে। বাকি 7খানা টোটাল বেডরুম এবং 6খানা বাথরুমের সাথে আজকের এই বাড়িটা আমরা দেখাচ্ছি। অল পেপারস ওকে আছে, ব্যাংক লোন হয়ে যাবে। দেখুন বাউন্ডারি ওয়াল করা রয়েছে। বাড়ির আউটসাইডটা দেখতে পাচ্ছেন খুবই ভালো এলিভেশন করা রয়েছে। এলিভেশনটা দেখুন, ওদিকের পোর্শনটা তো জাস্ট তৈরি হয়েছে, বেশি দিন হয়নি। আর এদিকের পোর্শনটা দেখুন, এইগুলো সমস্ত রিপেয়ার করা হয়েছে এবং আপনারা যদি রং করে নেন একটা দুর্ধর্ষ বাড়ি হয়ে যাবে। দারুণ বাড়িটা দেখতে। বাড়ির লোকেশান বালিতে আছে, Bally পশ্চিমপাড়া জায়গার নাম। Bally মেন স্টেশন থেকে মাত্র 8 থেকে 10 মিনিট সময় লাগবে টোটো, বাইক বা কারে। আর আপনারা যদি এখান থেকে নিয়ারেস্ট বাস স্ট্যান্ড, আপনারা রাজচন্দ্রপুর বাস স্ট্যান্ড পেয়ে যাবেন বা শিল্পশ্রী বাস স্ট্যান্ড পেয়ে যাবেন কাছাকাছি, মাত্র 5 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। নিয়ারেস্ট রেল স্টেশন আছে রাজচন্দ্রপুর রেল স্টেশন, মাত্র 400 থেকে 500 মিটার ডিস্টেন্সের মধ্যে পেয়ে যাবেন। সমস্ত জায়গায় যাওয়ার সুবিধা আছে। এখান থেকে দক্ষিণেশ্বর মেট্রো খুবই কাছে বন্ধুরা, মাত্র আপনারা হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলে দক্ষিণেশ্বর মেট্রো পৌঁছে যেতে পারবেন। আর আজকের যে বাড়িটা দেখাচ্ছি 60 লাখ টাকার মধ্যে একটা আড়াই কাঠা জমির মধ্যে বাড়িটা দেখুন আপনারা, আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন বড় গেট করা রয়েছে, চার চার গাড়ি ঢুকবে। সামনের যে রাস্তা 12 ফিটের রাস্তা আছে। দেখুন সামনেটা গেলেই মেন রোড, আর মেন রোড এখান থেকে খুবই কাছে, হাই রোড খুবই কাছে। যারা হাই রোড কানেক্টিভিটি চাইছেন তাদের জন্য একদম A1 জায়গা, দুখানা গাড়ি রাখতে পারবেন বললাম।
দুখানা গাড়ি গাড়ি।
এদিকেও প্রচুর জায়গা আছে। এদিকে চেম্বার করা রয়েছে, জলের চেম্বার কিন্তু এদিকে জল স্টোরেজের চেম্বার দেখে নিন। ঘরে প্রত্যেকটা কাজ A to Z করা আছে, সুন্দর কালার করা রয়েছে, নিচে টালির কাজ করা রয়েছে। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। একটু মনোযোগ সহকারে শুধু দেখতে থাকুন। নিচের ফ্লোরটা দেখে নিচ্ছি, নিচে 4টে বেডরুম থাকবে। দুটো বেডরুম দেখিয়ে দিচ্ছি, আর দুটো বেডরুম আছে দেখাতে পাচ্ছি না, রেন্ট থাকে। আসুন, এখানে একটা বেডরুম, আর পাশে এখানে একটা দরজা দেখছেন, এখানে একটা বেডরুম আছে। আর এই জায়গাটা সিঁড়ির এই জায়গাটা রয়েছে, আমরা এটা স্টেয়ার কেস দেখতে পাচ্ছি। এখানে এগিয়ে আসলে এটা কিন্তু একটা বেডরুম, এটা বাইরে বেরানোর রাস্তা। এই জায়গাটা আপনারা দেখতে পারবেন যে আমরা দেখিয়েছি বাইরে থেকে, এইটা আপনারা দেখতে পারবেন, এখান থেকে বেরোনোর রাস্তা। আর এখানে আরেকটা বেডরুম দেখুন, এখানে একটা বড় মাপের বেডরুম, ওই কর্নারে রয়েছে বাথরুম, আর এখান থেকে দরজাটা রয়েছে যেখান থেকে আমরা আপনাকে দেখালাম। এখানে বাঙ্ক রয়েছে, দেখুন এসির পয়েন্ট এগুলো সব করা রয়েছে, পুরো রং করা রয়েছে। নিচের ফ্লোরে দেখতে পারবেন যে টালি ফিটেড রয়েছে।
এটা একটা বেডরুম, চেম্বার এখন ইউজ হচ্ছে। এনাকে দেখে নিন। আমরা স্টেয়ার কেস থেকে উপরে উঠছি। স্টেয়ার কেস এখানে দেখতে পারবেন প্রপার গ্রিল লাগানো রয়েছে সিকিউরিটির জন্য। আর উপরে স্টেয়ার কেসটা দেখতে পারবেন যে সুন্দর ডিজাইনিং স্টেয়ার কেস দেখাচ্ছে। স্টেয়ার কেসের ডিজাইন দেখুন, দুটো স্টেয়ার কেস আছে, একটা আউটসাইড থেকে, আর এটা এই স্টেয়ার কেসটা দেখছেন এটা বাড়ির ভেতর থেকে। এইখানে একটা বেডরুম, এখানে একটা টয়লেট আছে। আর এইখানটা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা বেডরুম আছে। আর এই জায়গাটা দেখুন, এই জায়গাটা আপনারা দেখতে পারেন, এটা একটা বেডরুম। এগিয়ে আসলে আমরা উপরে উঠে যাচ্ছি। এইখানে একটা বেডরুম আছে। এই জায়গাটা আপনারা দেখতে পারেন যে ডাইনিং হল এরিয়া রয়েছে, দেখুন কত বড়, দেখুন প্রচুর বড় হল রয়েছে। এখানে ওপেন কিচেন থাকছে। আর এইখান থেকে আরেকটা স্টেয়ার কেস রয়েছে, এখান থেকে একটা স্টেয়ার কেস রয়েছে আউটসাইডে যাওয়ার জন্য। আমরা নিচটা দেখতে পাচ্ছি, উপর থেকে গাড়ি রাখা রয়েছে, প্রচুর জায়গা ছাড়া আছে, বড় গেট করা রয়েছে। আর বাউন্ডারি ওয়াল দেখে নিন, এদিকে বাউন্ডারি ওয়াল করা রয়েছে। সামনের রাস্তা আপনারা পেয়ে যাবেন, 12 ফিটের রাস্তা রয়েছে ড্রেন ধরে। একটুখানি বেরালেই main high road, high road just 4 চাকা বা বাইকে 3 মিনিট সময় লাগবে, হাই রোডে উঠে যাবেন। এদিকে আরেকটা বেডরুম আছে, এগিয়ে আসলে নমস্কার, এখানে একটা বেডরুম আছে, বাথরুম আছে একটা অ্যাটাচ, কোমোড করা রয়েছে, সুন্দর রং করা রয়েছে।
আর একটা বাথরুম।
Thank you. এখানে দরজাটা দেখতে পারবেন, সুন্দর আর্ট স্টাইলে রয়েছে রাউন্ড শেপে। এখানে স্টেয়ার কেসটা দেখছেন, উপরে আমরা উঠে যাব। স্টেয়ার কেস থেকে আমরা উঠছি। এখানে একটা বড় টয়লেট আছে।
এদিকে ছাদে যাওয়ার সিঁড়ি, ছাদে দুটো পার্ট, এইখানে একটা পার্ট আছে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা রয়েছে। আর ছাদের এদিকে আরেকটা পার্ট রয়েছে। এখানে জলের ট্যাঙ্ক করা রয়েছে। এখান থেকে এগিয়ে আসলে আমরা কিন্তু এদিকের পেছনের যে ছাদটা আছে আমরা দেখতে পারবো। তো বন্ধুরা, বাড়িটা কীরকম দেখলেন আপনারা কমেন্ট করে জানাবেন। আড়াই কাঠা জায়গার মধ্যে একটা দোতলা বাড়ি, 7খানা বেডরুম এবং 6খানা টয়লেটের সাথে। সব বেডরুমগুলো হয়তো দেখাতে পারলাম না এবং আরও অনেকগুলো টয়লেট আমরা দেখাতে পারিনি। তো আপনারা যখন আসবেন আমরা চেষ্টা করব পুরোপুরি আপনাদের ভিজিট করানোর জন্য। দাম থাকবে 60 লাখ টাকা আস্কিং প্রাইস আছে। আপনারা কেউ যদি ইন্টারেস্টেড থাকেন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের যোগাযোগ নম্বর আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন কেউ যদি একটা 60 লাখ টাকার মধ্যে আড়াই কাঠা জায়গা আছে এবং 4 চাকা গাড়ি ঢুকবে এরকম বাড়ি যদি খুঁজে থাকে তাহলে তাকে একটু শেয়ার করে দেবেন। লোকেশান বন্ধুরা খুবই ভালো জায়গায় আছে, Bally Paschimpara, Bally মেন স্টেশন থেকে মাত্র 8 থেকে 10 মিনিটের মধ্যে আপনারা এই লোকেশানে চলে আসবেন। আর এখান থেকে নিয়ারেস্ট রাজচন্দ্রপুর স্টেশন জাস্ট 500 মিটার ডিস্টেন্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন নেক্সট কোনো ভিডিও আবার আপনার সাথে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা জয় হিন্দ, বন্দে মাতরম।